বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। হযরত ইয়াকুব আলাইসাল্লাম মিশরে আগমনের পর ছেলেদের গুনাহ মাপের আবেদন করেন। তিনি তাদের গুনাহ মাপের জন্য আল্লাহ পাকের দরবারে প্রার্থনা করেন। তার কিছুদিন পরে একদিন ফেরেশতা হজরত জিব্রাইল আলাইসাল্লাম আগমন করে হজরত ইয়াকুব আলাইসাল্লামকে বলেন, হে আল্লাহর নবী, আপনি জগতে আগমন করে কিছুকাল খুবই দুঃখ কষ্ট ভোগ করলেন, যেই দুঃখের কোনো সীমা পরিসীমা নেই। এরপর পুনরায় আল্লাহ পাক আপনাকে এমন খুশি করলেন, তারও কোনো সীমা পরিসীমা নেই। আপনার সম্মুখে আল্লাহ পাক আপনার পুত্র হজরত ইউসুফ আলাইসাল্লামকে নবুয়তের সাথে মিশরের বাদশাহীও দান করলেন। আর তারই আহ্বান এবং সুব্যবস্থাপনায় আপনার পরিবার পরিজন সকলেরই মিশরের রাজধানীর বুকে স্থায়ী আবাসের ব্যবস্থা হয়ে গেল। সকলেই পরম সুখে স্বাচ্ছন্দ্যে বসবাস করছেন। আজ আমি আপনার সমীপে আল্লাহর তরফ হতে প্রেরিত হয়েছি। আল্লাহর ইচ্ছা কেনানে আপনার মৃত্যু হবে, কাজেই আপনি কাল বিলম্ব না করে কেনানে চলে যান। ফেরেশতা জিব্রাইল আলাইসাল্লামের নিকট আল্লাহর নির্দেশ পাওয়ার কথা হযরত ইয়াকুব আলাইসাল্লাম তার পুত্র ইউসুফ এবং অন্যান্যদের কাছে জানালেন। তারা সকলে ভবিষ্যৎ পিতৃবিয়োগ শোকের আশঙ্কায় ব্যাকুল হয়ে পড়লেন। হযরত ইয়াকুব আলাইসাল্লাম তাদেরকে প্রবোধ এবং সান্ত্বনার বাণী শুনিয়ে একটি ওটে আরোহণ করে কেনানের দিকে রওনা করলেন। যাত্রাকালে স্ত্রী সন্তান সন্ততিরা কাঁদতে কাঁদতে তাকে বিদায় দিলেন। পার্থিব জীবনে এটাই তার শেষ দেখা ছিল। তাই বিদায়কালে হযরত ইয়াকুব আলাইসাল্লামের শেষ বাণী ছিল, তোমরা সকলে পরস্পরে মিলেমিশে থাকবে এবং প্রতিপালক আল্লাহকে খুশি রেখে চলবে। দুনিয়াতে তোমাদের সাথে আমার শেষ দেখা, আল্লাহ চান তো আবার জান্নাতে সাক্ষাৎ হবে। তিনি কেনান প্রত্যাবর্তন করে প্রথমে পিতা মাতা ও দাদা দাদির কবরস্থানে পৌঁছে তাদের কবর সমূহ জিয়ারত করলেন। জিয়ারতকালে তার কান্নায় আখি যুগল হতে অশ্রু দ্বারা প্রবাহিত হল। তিনি সেই কবরস্থানে কেঁদে জ্ঞান হারিয়ে ফেলেন। দীর্ঘ সময় অতিবাহিত হওয়া সত্ত্বেও তিনি আর জাগলেন না। এই অবস্থাতেই তিনি স্বপ্নে দেখলেন হজরত ইব্রাহিম খলিলুল্লাহ জান্নাতের এক অতি মনোরম আসনে উপবিষ্ট এবং হজরত ইসমাইল আলাইসাল্লাম ও হজরত ইসাক আলাইসাল্লাম তার দুই পাশে বসে আছেন। তাকে দেখে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম বলেন, ইয়াকুব, আমরা তোমার অপেক্ষায় আছি, তুমি শীঘ্রই চলে এসো।
তিনি নিদ্রা থেকে জাগ্রত হয়ে বুঝতে পারলেন যে তার অন্তিম সময় সন্নিকটে। তখনই তিনি মিশরে তার ছেলেদের কাছে দূত মারফত খবর পাঠালেন যে আমি মহাপ্রতিপালকের আহ্বানে দুনিয়া পরিত্যাগ করলাম। মিশরে স্বীয় পুত্রদের কাছে এরূপ খবর পাঠিয়ে পুনরায় কবরস্থানে গিয়ে একটি নতুন খননকৃত কবর দেখতে পেলেন। এইটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর সজ্জিত একটি মনোরম কক্ষের মতো মনে হচ্ছিল। এর ভিতর হতে মনোমুগ্ধকর সুঘ্রাণ নির্গত হচ্ছিল। কবরটির পাশে এক সৌম্য প্রশান্ত চেহারা বিশিষ্ট লোক দেখতে হযরত ইয়াকুব আলাইহিসসালাম তার নিকট জানতে চাইলেন, এই কবরটি কার জন্য নির্ধারিত? লোকটি বললেন, এটা মহান আল্লাহ তাআলার অতি প্রিয় এক বিশিষ্ট নেককার বান্দার জন্য নির্ধারিত। তখন হযরত ইয়াকুব আলাইহিসসালাম আল্লাহর দরবারে আবেদন করলেন, হে আল্লাহ, হে আমার রব, তুমি এই মোবারক কবরটি আমার জন্য মঞ্জুর করো। হযরত ইয়াকুব আলাইহিসসালামের আবেদন মঞ্জুর হলো এবং অদৃশ্য হতে আওয়াজ আসলো, ইয়াকুব, তবে তোমার জন্যই এটা নির্দিষ্ট করলাম, তুমি এর ভিতরে অবস্থান করবে। ঠিক ওই মুহূর্তে আজরাইল আলাইহিসসালাম সেখানে তাশরিফ এনে হযরত ইয়াকুব আলাইহিসসালামকে সালাম করলেন। হযরত ইয়াকুব আলাইহিসসালাম বললেন, আজরাইল, যদি আমার জান কবজ করতে এসে থাকেন তবে একটা অনুরোধ রাখবেন, খুব আসানের সাথে কাজটি সেরে ফেলুন। আজরাইল তার অনুরোধ পালন করলেন। হযরত ইয়াকুব আলাইহিসসালামের জান কবজের পর পরই ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম অন্যান্য বহু ফেরেশতা নিয়ে হাজির হলেন এবং তার গোসল ও কাফন দাফনের কাজ সমাধা করে গেলেন।